একদিকে porimoni রেগে আগুন, অন্যদিকে বুবলির হাত ধরে দৌড়ে পালালেন রাজ। হঠাৎ কি চলছে শোবিজ অঙ্গনে এইসব? পরিমণির সঙ্গে সংসার ভাঙার কারণে চর্চায় আছেন রাজও। এবার বুবলির হাত ধরে কোথায় দৌড় দিলেন অভিনেতা? এমনিতেই দিন কয়েক ধরেই বুবলির উপর বেজায় খেপা porimoni। তবে শুধু শুধুই কি বুবলির উপর খেপেছেন porimoni, নাকি অন্য কোনো রহস্য আছে? নাকি রাজকে নিয়ে জেলাসি হয়েই এমন চটে আছেন এই অভিনেত্রী? নেপথ্যের রহস্য কি? ঘটনা হলো, সন্তানকে নিয়ে একটি ভিডিও তৈরি করেন porimoni। তার দাবি, সেই ভিডিওর হুবহু অনুকরণ করেছেন bubly। ব্যাস, এ নিয়ে যে বুবলির সঙ্গে তার বিতাণ্ডা হচ্ছে তা থামার আর নাম নেই। যদিও অনেকের ধারণা এটা porimoni স্রেফ একটা বাহানা আর কি, আসলে ঘটনা অন্য কিছু হতে পারে। এ বিষয়ে bubly কি বলেন, ঘটনা কি সত্যি? bubly কি আসলেই পরিমণিকে ভাঙাতেই এমনটা করেছেন? বুবলিরই বা পরীকে এমন ঠেস মারার কারণ কি? হয়তো bubly এমনটি করেন নাই, তাই তিনি এই অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, এটা কি অনুকরণ বলে না? bubly পরীর এই বিতাণ্ডার মাঝে কোন মেজাজে রয়েছেন শরীফুল রাজ? তিনি এর উস্কানি দাতা নয় তো? তিনি কি এই ব্যাপারে এখনও মুখ খুলেছেন? আসলে রাজ এই ব্যাপারে এখন কোনোই ভ্রুক্ষেপ করছেন না। তাহলে তিনি কোন বিষয়ে ব্যস্ত আছেন? তিনি কি চুপি চুপি বসে বসে মজা নিচ্ছেন? না, রাজ বর্তমানে রয়েছেন অন্য মেজাজে। এই ঈদে পরিমণির প্রাক্তন স্বামী শরীফুল রাজ ও বুবলির অভিনীত ছবি দেওয়ালের দেশ মুক্তি পেয়েছে। মুক্তির পরপরই দুজনের ব্যক্তিগত জীবন নিয়ে নেট দুনিয়ায় চলছে বিস্তর আলোচনা। এই আলোচনার মধ্যে হঠাৎ কি ঘটিয়ে ফেললেন রাজ? তাহলে রাজ কি ডুবে ডুবে অন্য জল খাচ্ছেন, নাকি তিনি আলোচনার তুঙ্গে থাকার মজাটাই নিচ্ছেন? আসুন জেনে আসি পরি বুবলির এই হট্টগোলের মধ্যে হঠাৎ রাজ কি ঘটালেন। সাকিবের সঙ্গে বুবলির বিয়ে এবং সন্তান নিয়ে যেমন জল্পনার অন্ত নেই, তেমনি পরিমণির সঙ্গে সংসার ভাঙার কারণে চর্চায় আসেন রাজও। এবার তিনি জন্ম দেন আরেক উত্তেজনার। হঠাৎ বুবলির হাত ধরে দৌড় দিলেন রাজ। কেন দৌড় দিলেন? কোথায় দৌড় দিলেন? কেনই বা বুবলির হাত ধরে দৌড় দিতে হলো তার? আসলে এই ঈদে অভিনীত শরীফুল রাজের তিনটি ছবি মুক্তি পেয়েছে, যার মধ্যে অন্যতম হলো দেওয়ালের দেশ। ছবি মুক্তির পর প্রেক্ষাগৃহে দর্শকদের প্রতিক্রিয়া জানতে গিয়েছিলেন bubly রাজ। সেখানে গিয়ে কেমন প্রতিক্রিয়া পেলেন ওই অভিনেতা অভিনেত্রী? না, ছবি ফ্লপ হয়নি, বরং ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন তারা। সিনেমার হলেই দর্শকদের উচ্ছ্বাস শুরু হয় তাদের ঘিরে। রীতিমতো ভিড় জমতে শুরু করে তাদের চারপাশে। তখন কি করলেন তারা? এই ভিড়ের মধ্যে দর্শকদের সাথেও কি তারা ঠেলাঠেলি করলেন? না, তা কখনো হয় কি? বরং ঠেলাঠেলি শুরু হতেই বুবলির হাত ধরে দৌড় দিয়ে প্রেক্ষাগৃহের অন্দরে ঢোকার চেষ্টা করেন নায়ক রাজ। এই খবরে পরি কেমন প্রতিক্রিয়া ব্যক্ত করবেন সেই ধারণা না থাকলেও বোঝা যাচ্ছে এই সিনেমাটি নিয়ে উৎসাহ রয়েছে বাংলাদেশের দর্শক মহলে। এ বিষয়ে রাজ একটি বিবৃতিও দেন। তিনি বলেন, যেদিন শুটিং শুরু করেছিলাম সেদিন থেকেই আমি এই টিমের সঙ্গে যুক্ত। সিনেমা দেখে দর্শক যখন প্রশংসা করছে তখন মনে হচ্ছে আমাদের কষ্টটা সার্থক হয়েছে। এবার দেখার পালা এ বিষয়ে পরি কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেন কিনা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।